S I R এর এনুমারেশন ফর্মে সম্পর্কে কি সেলফ লেখা যাবে? অভিভাবক অথবা পিতার জায়গায় এখানে কি স্বামীর নাম লেখা যাবে মেয়েদের ক্ষেত্রে? না। সত্যি কি স্বামী একজন অভিভাবক? আত্মীয়ের ঘরে কি স্বামীর নাম লেখা যাবে? এই প্রশ্নগুলোর উত্তর এ ভিডিওতে থাকছে। S I R এর এনুমারেশন ফর্ম ফিল আপ নিয়ে একশো শতাংশ সঠিক পরামর্শ নিয়ে আজকের এই ভিডিওটি আর এতই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এরপরে আর অন্য কোনো বিকল্প ভিডিও হয়তো কেউ দিতে পারবে না আপনাদের, কারণ ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি ফর্ম ফিল আপ করে দেওয়া হয়েছে, যেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যেই কথাগুলো, সেই কথাগুলো আরেকটু পরিষ্কার করে দেওয়ার জন্য আপনাদের সামনে আজকের এই ভিডিওটি। চলুন তাহলে শুরু করা যাক, কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। এবার শুরু করি। S I R এর এনুমারেশন যে ফর্মটি রয়েছে সেই ফর্মে আপনারা দেখবেন প্রথম ক্ষেত্রে রয়েছে
এই ফর্মটি খুব সহজে ফিল আপ করবেন। প্রথমে জন্ম তারিখ, তারপরে আধার নাম্বার, তারপরে মোবাইল নাম্বার আপনারা দিবেন। কিন্তু পিতা অথবা অভিভাবকের ঘরে এখানে দেখুন আমরা একটা বিষয় এখানে উল্লেখ করেছি যে এখানে বাবা অথবা মা, বাবা মা, এখানে বাবা মা ছাড়া অন্য কারো নাম দেওয়া যাবে না। এখানে স্বামীর নাম কখনোই দেবেন না, কারণ স্বামী
পিতা অথবা অভিভাবক, এখানে কি স্বামীর নাম লেখা যাবে কি যাবে না? মেয়েদের ক্ষেত্রে পরিষ্কার করে দিচ্ছি, এখানে স্বামীর নাম লেখা যাবে না। পিতা অথবা অভিভাবকের ঘরে স্বামীর নাম লেখা যাবে না। স্বামী কোনোদিন অভিভাবক হতে পারে না। পরিষ্কার ভাষায় স্বামী কোনোদিন অভিভাবক হতে পারে না। নির্বাচন কমিশনও ঠিক একই কথা বলেছে। কিন্তু অভিভাবক
বাবা মা সর্বপ্রথম এবং সবচেয়ে স্বীকৃত অভিভাবক। আইনগত অভিভাবক আদালত কর্তৃক নিয়োগপ্রাপ্ত ব্যক্তি, যদি বাবা মা অনুপস্থিত বা অক্ষম হন। তৃতীয়ত বলা হয়েছে দত্তক অভিভাবক, যারা আইনগতভাবে দত্তক নিয়ে সন্তানের দায়িত্ব নেন। এরা স্বামী হলো সেই পুরুষ যার সঙ্গে একজন নারীর বিবাহ হয়। এটি একটি একান্ত ব্যক্তিগত ও বৈবাহিক সম্পর্ক। স্বামী একজনই হয় বিয়ের সম্পর্ক অনুযায়ী। স্বামী পরিবারের একটি নির্দিষ্ট ভূমিকা পালন করে, দাম্পত্য সঙ্গী, পরিবারের সদস্য ইত্যাদি।
কিন্তু স্বামী তার অভিভাবক হতে পারে না। তাহলে একে
এখানে নিশ্চয় আশা করি বোঝাতে পেরেছি। এবার অভিভাবকের জায়গায় বাবা অথবা মায়ের নাম লেখা হবে। বিবাহিত মহিলারা হলেও বা তাদের নিজের S I R তালিকায় যদি দু হাজার দুইয়ে থাকে তারপরেও কিন্তু বাবা অথবা মায়ের নামটাই হবে। তারপর নিচে ইপি ইপিক নাম্বার অর্থাৎ বাবার নাম যদি দিয়ে থাকে এখানে, এখানে যদি বাবার নাম, এখানে বাবার নাম লিখে তাহলে এখানে বাবার ইপিক নাম্বার, যদি মায়ের নাম লিখে তাহলে মায়ের ইপিক নাম্বার হবে। এবার তারপরে মায়ের নামটা অবশ্যই লিখতে হবে। যদি কোনো মহিলার বয়স সিক্সটি প্লাস হয়ে থাকে তারপরেও কিন্তু মায়ের নাম এখানে লিখতে হবে। মায়ের ইপিক নাম্বারটা চলে গেল। এখানে যেমন স্বামী অথবা স্ত্রী, এখানে জায়গা রয়েছে স্বামী স্ত্রীর, তো এখানে মহিলা হলে এখানে নিশ্চয় স্বামীর নামটা লিখতে হবে এবং স্বামীর ইপিক নাম্বারটা এখানে লিখতে হবে।
বোঝা গেছে? এবারে আমরা মূল যেখানে খেলা সেখানেই যাচ্ছি। এবার দু হাজার দুইয়ে আপনার যদি নাম থাকে তাহলে আপনি ফর্মের ফর্মের যে ডান দিকের অংশটা রয়েছে সেই ডান দিকের অংশটা ফিল আপ করছেন।
সবথেকে বড় কনফিউশনের বিষয় হলো এই ঘরটা। আমরা নির্বাচকের নাম দিয়ে দিব, অর্থাৎ নিজের নাম, তারপরে ইপিক নাম্বার, তারপরে আত্মীয়ের নাম। এখানে কি স্বামীর নাম লেখা যাবে? না, এখানেও স্বামীর নাম কোনো মতেই সম্ভব নয়, আত্মীয় স্বামী হতে পারে না। তবে আত্মীয় কারা আমরা একটু দেখে নেব। আমরা আত্মীয়র জায়গায় কি লিখব? আত্মীয় হলো রক্তের সম্পর্ক, অর্থাৎ পরিবার পরিজন। যেমন আত্মীয় হচ্ছে কারা? বাবা, মা, ভাই, বোন, চাচা, দাদু, দাদি, এরাই হচ্ছে আত্মীয়র অন্তর্ভুক্ত। এর অর্থাৎ স্বামী এখানেও কিন্তু আত্মীয় হতে পারে না।
স্বামী কোনোদিন আত্মীয় হতে পারে না। আত্মীয় হচ্ছে রক্ত
রয়েছে, এটা হলো সম্পর্ক। এই সম্পর্কের জায়গায় আমরা অনেকেই নিজের দু হাজার তালিকায় না, দু হাজার দুইয়ের তালিকায় নাম আছে এবং বর্তমানও আছে, সেক্ষেত্রে আমরা এখানে কি করি সেলফ লিখি, কিন্তু সেলফ লেখা যাবে না, অথবা এখানে ফাদার অথবা মাদার লিখতে হবে, বাবা অথবা মা লিখতে হবে। কারণ আমাদের সম্পর্কটার কথা বলা হয়েছে, এই যে এই আমরা আত্মীয় লিখেছি না, এই আত্মীয়র সঙ্গে আমাদের সম্পর্ক, কার সঙ্গে সম্পর্ক? এই যে আত্মীয়, আত্মীয় আছে না, এই আত্মীয়, আত্মীয়র সঙ্গে এই ব্যক্তির সম্পর্ক।
বাবা অথবা মায়ের নাম দিতে হচ্ছে। তাহলে পরিষ্কার স্বামী কোনোদিন আত্মীয় হয় না। এবার আপনার নাম আছে বর্তমান এবং দু হাজার দুইয়ের তালিকায় নেই যেহেতু, তো বাবা অথবা মায়ের নাম আপনি ফিল আপ করছেন। ঠিক ডান দিকের যে অংশটা নিচের সেটা, সেখানে আপনি আপনার বাবা অথবা মায়ের নাম লিখলেন। এবারে তার নিচে তার ইপিক নাম্বারটি লিখতে হবে, তার নিচে তার বাবা অথবা মায়ের নাম। ভালো করে বুঝুন, বাবা অথবা মায়ের নাম লিখেছেন, কিন্তু তার পরে যে ইপিক নাম্বার, ইপিক নাম্বারের নিচে বলা হয়েছে আত্মীয়ের নাম। এবার এই আত্মীয়টা হবে আপনি যেখানে নিচে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়েছেন তার বাবা, অর্থাৎ আপনার দাদু হতে পারে, আপনার দাদিমা হতে পারে, আপনার তার বাবা অথবা তার মা, এটা বুঝতে হবে। এবার ঠিক নিচে যে সম্পর্ক আছে সম্পর্কে কি লিখবেন? ফাদার অথবা মাদার, অর্থাৎ বাবা অথবা মা লিখতে হবে এখানেও। কারণ কি, এই যে আপনি যার সঙ্গে সম্পর্কের কথাটা বললেন, নিচে আপনি যাকে দিচ্ছেন এখানে দু হাজার দুইয়ের তালিকায় যার সঙ্গে আপনি লিঙ্ক করাবেন ওই ব্যক্তির সঙ্গে নিচের ব্যক্তির সম্পর্কটার কথা বলা হচ্ছে, আপনার সঙ্গে নয়, নিচের ব্যক্তির সম্পর্কের কথা বলা হচ্ছে। তবে এখানে বাবা অথবা মা হবে। যদি আপনারা আত্মীয়ের ঘরে বাবার নাম লিখেন, ওই ব্যক্তির বাবার নাম, তাহলে নিচে বাবা লিখবেন। যদি মায়ের নাম লেখেন তাহলে নিচে মা অথবা মাদার লিখবেন। বাকিটা জেলা, রাজ্য, আপনার নির্বাচন ক্ষেত্র, এইসব সব কিছু আপনারা জানেন। আশা করি বুঝাতে পেরেছি বা বুঝেছেন।
কোনো রকম কনফিউশন থাকলে আপনারা প্রশ্ন করবেন, অবশ্য পরবর্তীতে কোনো কোনো ভিডিও থাকবে, আমরা ভিডিও নিয়ে আসবো। কনফিউশন থাকলে কল করতেও পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা আমাদের অ্যাবাউট সেকশানে গেলে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার আমরা কিন্তু আমাদের সেই সমাধানের কথাটা বলবো এবং সব কথাগুলো আজকে যে বিষয়গুলো আপনাদের বললাম, প্রত্যেকটি নির্বাচন কমিশন তারা যেভাবে বলেছে তাদের সেই গাইডলাইন অনুসারে কিন্তু বলা হয়েছে। তারা যেভাবে ফর্মটি ফিল আপ করেছে সেই ফর্ম থেকে আমরা একাধিকভাবে বোঝার চেষ্টা করছি, অনেক সময় নিয়েছে। তারপরে আপনাদের সামনে আজকের এই ভিডিওটি একদমই কোনো কনফিউশন আপনাদের সামনে আজকের এই ভিডিওটি একদমই কোনো কনফিউশন নেই। অবশ্য আত্মীয়ের জায়গায় সেলফ লিখবেন না, এটা পরিষ্কার। এবার আরেকটা বিষয় বলে রাখি আপনাদের, যদি দু হাজার দুইয়ের তালিকায় বাবা অথবা মায়ের নাম না থাকে, কোনো আত্মীয়ের নাম না থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? দু হাজার দুইয়ের তালিকায় বাবা অথবা বা কোনো আত্মীয়ের নাম নেই, সেক্ষেত্রে উপরে যদি দুই হাজার দুইয়ের তালিকায় বাবা অথবা মায়ের নাম না থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? একেবারে পরিষ্কার উপরের যে অংশটা আছে সেই অংশটাও ফিল আপ করুন। সেই অংশটুকু ফিল আপ করে বিএলওকে আপনারা জমা করবেন, কোনো সমস্যা নেই। তারপরে আরেকটা বিষয় রয়েছে, আপনারা আত্মীয়ের জায়গায় আপনার বাবা মায়ের নাম না থাকলেও আপনার কাকার নাম ফিল আপ করতে পারেন। আপনার কাকার নাম যদি থাকে, আপনার দাদার নাম যদি, অর্থাৎ আপনার দাদুর নাম থাকে, আপনার দাদির নাম থাকে, তাদের নামগুলো দিয়েও কিন্তু আপনারা ফিল আপ করে সাবমিট করতে পারেন। অর্থাৎ তাদের সঙ্গে আপনি SIR সংক্রান্ত হয়তো আর কোনো সমস্যা বা কোনো প্রশ্ন বা কোনো রকম কনফিউশন থাকবে না থাকবে না আপনাদের। এই একটা আলোচনা ছিল এবং এই আলোচনা থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্য লাইক কমেন্ট শেয়ার তো করতে হবে, কারণ ভিডিওটি শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দেবেন যাতে প্রত্যেককেই বুঝতে পারে এই ভিডিও থেকে। এবং আজ থেকে আপনারা ফর্মটি ফিল আপ করুন এবং সাবমিট করুন, কারণ চার তারিখ লাস্ট ডেট হলেও কিন্তু আপনারা শেষের বেলায় যখন বিএলওকে জমা করবেন, বিএলওর কাছে এক গাদা ফর্ম জমা পড়লে কিন্তু আপনাদের ফর্মটা হয়তো সে যাচাই ভালো করে করতে পারবে না সঠিকভাবে, বা সে অনলাইনে তাকে সাবমিট করতে হয়, সেখানেও একটা সময় লাগে, তারাও হয়তো সাবমিট করতে খুব হিমশিম খেয়ে যাবে। অবশ্য আজ থেকে ফিল আপ করা শুরু করুন এবং সঠিকভাবে ফিল আপ করে আপনারা জমা করুন বিএলওর কাছে। আশা করি সমস্ত রকমভাবে এই ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। আমাদের চ্যানেলের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন W B news T V YouTube channel অবশ্য সাবস্ক্রাইব করবেন এবং আরও একটি ইউটিউব চ্যানেল আমাদের আইএনটিভি বাংলা, এই চ্যানেলটিও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা W B news T V Facebook page থেকে দেখছেন, একদম অরিজিনাল ফেসবুক পেজ, কারণ একাধিক ডাব্লিউবি নিউজ টিভি নামে ফেসবুক পেজ বের হয়েছে বা ফেসবুক চ্যানেল বের হয়েছে, সেগুলো নয়, আমাদের চ্যানেল তিন লক্ষ প্লাস ফলোয়ার রয়েছে, সেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। এবং পাশাপাশি আইএনটিভি বাংলা অষ্টাশি হাজার প্লাস ফলোয়ার রয়েছে, সেই চ্যানেলটিকেও সাপোর্ট করুন এবং পাশে থাকুন ফলো করে, কারণ একাধিকভাবে আমরা আপনাদের হেল্পফুল ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি শুধুমাত্র আপনাদের জন্য। ধন্যবাদ।